আসসালামু আলাইকুম, hello viewers, civil engineering practical solution চ্যানেলের পক্ষ থেকে আমি এম মোকাম্মেল হক জামিল আজ আপনাদেরকে দেখাবো এক কাঠা জমিতে তিনতলা ভবনের ডিজাইন। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচে থাকা লাল আইকনটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিন। বন্ধুরা, তো আমার এই স্ক্রিনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হলো আমার এক কাঠা জমিতে তিনতলা ভবনের ডিজাইন। এই ডিজাইনে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাউন্ড ফ্লোর, এই গ্রাউন্ড ফ্লোরে আপনার সামনে সামনে আছে একটি বেডরুম, মাঝখানে ডাইনিং আর পিছনে দুইটি বেডরুম, সাথে কিচেন, একটা টয়লেট। গ্রাউন্ড ফ্লোরে বারান্দা করা হয়নি। তো উপরে আপনারা দেখতেই পাচ্ছেন যে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে আপনার বারান্দা দেওয়া আছে। প্রথম তলা এবং দ্বিতীয় তলাতে প্রতিটা বেডরুমের সাথে এক একটি টয়লেট এবং এক একটি বারান্দা আছে, মানে দুইটি বেড মাস্টার বেডরুম এবং একটি কমন বেডরুম আর কিচেন আর টয়লেট। তো আপনারা যদি এই ভবনটির সম্পূর্ণ ডিটেলস দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তারপরে কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে দেখাবো এই ভবনটির ভিতরের ফ্লোর প্ল্যানটা। যে ফ্লোর প্ল্যানটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটার মানে রুমের স্পেসিং, একটা রুমের সাইজ কত, এটা আপনি দেখতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে এখন আমরা ফ্লোর প্ল্যানটি দেখতে যাচ্ছি। বন্ধুরা, আমার স্ক্রিনে যে আপনি ফ্লোর প্ল্যানটি দেখতে পাচ্ছেন, এটা হলো গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, যেটি আপনি থ্রি ডি ভিউতে আপনি দেখছেন আগে যেটা বলেছি। এটা হলো আপনার সিঁড়ি, এখান দিয়ে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পর প্রথমে এখানে একটা আছে বেডরুম বা ড্রয়িং রুম। এই ড্রয়িং রুম এটা আপনি বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন বা ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। তারপর মাঝখানে আপনার এই বেডরুমটির মাপ হলো এগারো ফিট তিন ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চি। তারপর আপনি মাঝখানে প্রবেশ করলে পাবেন একটি ডাইনিং রুম। ডাইনিং রুমের মাপ এখান থেকে এ পর্যন্ত হলো বারো ফিট নয় ইঞ্চি আর এখান থেকে এ পর্যন্ত হলো নয় ফিট দশ ইঞ্চি। পাশে আছে কিচেন। কিচেনের মাপ এই জায়গা থেকে এ পর্যন্ত হলো পাঁচ ফিট ছয় ইঞ্চি আর এখান থেকে এ পর্যন্ত হলো ছয় ফিট। তারপর একটা কমন টয়লেট আছে। কমন টয়লেটটার মাপ হলো এখান থেকে এ পর্যন্ত হলো ছয় ফিট আর এখান থেকে এ পর্যন্ত হলো চার ফিট। তো তারপরে আমরা ভিতরে আসলে পাবো দুইটি বেডরুম। দুইটি বেডরুম হলো এখান থেকে এ পর্যন্ত হলো নয় ফিট পাঁচ ইঞ্চি আর এখান থেকে এ পর্যন্ত হলো দশ ফিট। এই দুইটি বেডরুম সেম ক্যাটাগরিতে আছে, আপনারা তো বুঝতে পারছেন। এখানে গ্রাউন্ড ফ্লোরে এখান থেকে এ পর্যন্ত পিছনে স্পেস আছে আপনার বিশ ফিট আর এখান থেকে সিঁড়ি সহ সামনে জায়গা আছে আপনার ছত্রিশ ফিট, মানে ছত্রিশ ফিট বাই বিশ ফিটের ভিতরে এই ভবনটি ডিজাইন করা হয়েছে। আর এই ভবনের আপনার জায়গার পরিমাণ হলো এক কাঠা। এক কাঠা জমিতে এই ভবনটি ডিজাইন করা হয়েছে। তো আমরা চলে যাব এখন ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরের ফ্লোর প্ল্যানটা দেখার জন্য। তো চলুন দেখে আসি। বন্ধুরা, এই ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরের ফ্লোর প্ল্যানে আপনি এখান দিয়ে সিঁড়ি দিয়ে উপরে ওঠার পরেই ওই বেডরুমের গ্রাউন্ড ফ্লোরের ফ্লোর প্ল্যানের মতোই এখানে আপনার মাস্টার বেড, এটা মাস্টার বেড করা হয়েছে। এখান দিয়ে একটা অ্যাটাচড টয়লেট এবং অ্যাটাচ বারান্দা আছে। তো এটা আপনি ড্রয়িং রুম বা মাস্টার বেড হিসেবে ব্যবহার করতে পারবেন। মাপ এগারো ফিট তিন ইঞ্চি বাই আপনার এগারো ফিট ছয় ইঞ্চি। এই টয়লেটটার মাপ হলো সাড়ে তিন ফিট বাই সাড়ে চার ফিট, বারান্দার মাপ হলো আট ফিট বাই তিন ফিট। তারপরে ভিতরে আসার পরে আপনি ডাইনিং পাবেন। ডাইনিংয়ের মাপ হলো এখান থেকে এই পর্যন্ত হলো বারো ফিট নয় ইঞ্চি, আর এখান থেকে এই পর্যন্ত হলো নয় ফিট দশ ইঞ্চি। সাথে একটি বারান্দা দেওয়া হয়েছে, বারান্দার মাপ হলো এখান থেকে এই পর্যন্ত হলো তিন ফিট আট ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত হলো আট ফিট। তো এখানে সেম ক্যাটাগরি, ওখানে গ্রাউন্ড ফ্লোরের মতোই কিচেন, কিচেনের মাপ ছয় ফিট বাই সাড়ে পাঁচ ফিট, টয়লেটও হলো আপনার ছয় ফিট বাই চার ফিট। তারপরে ভিতরে প্রবেশ করার পরে একটি মাস্টার বেড পাবো। মাস্টার বেডের সাথে আপনার টয়লেটটার মাপ হলো সাড়ে তিন ফিট বাই সাড়ে চার ফিট, বারান্দার মাপ হলো তিন ফিট আট ইঞ্চি বাই চার ফিট আট ইঞ্চি, বেডরুমের মাপ সাড়ে নয় ফিট বাই দশ ফিট। সেম ক্যাটাগরি এই বেডরুমটি মানে কমন বেডরুম, এখানে দেওয়া হয়েছে নয় ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট। তো মোটামুটি আপনার ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে মাপ দাঁড়াবে আপনার চব্বিশ ফিট বাই ছত্রিশ ফিট। চব্বিশ ফিট বাই ছত্রিশ ফিট আপনার ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরের মাপ হবে, কারণ আপনার গ্রাউন্ড ফ্লোরের নিচে একটু জায়গা উপরে বেড়েছে। যেমন আপনি পিকচারটিতে দেখতে পাচ্ছেন যে এখানে নিচে দিয়ে আপনার গ্রাউন্ড ফ্লোরে এখানে কোনো বারান্দা করা হয়নি, তো সো এখানে সেজন্য পিছন দিয়ে আপনার বা সামনে দিয়ে এখান থেকে এই পর্যন্ত হলো বিশ ফিট, আর এইখান থেকে এই পর্যন্ত হলো ছত্রিশ ফিট। আর এই জায়গাটা আপনার জায়গা স্বল্পতার কারণে এইভাবে করা হয়েছে ডিজাইন। আর যদি আপনার পর্যাপ্ত জায়গা থাকে তাহলে আপনি চাইলে নিচে এখানে বারান্দা দিয়ে এই ভবনটির ডিজাইনটি করাতে পারেন। আপনার ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ভিডিওর নিচে কমেন্ট করে আপনি জানাবেন যে আপনার ভবনটির ডিজাইনটি আপনার কাছে কীরকম লাগছে। তো এখন আমরা দেখব যে গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরের ফার্নিচার লেআউট পেলাম, যে ফার্নিচারগুলো বসানোর পরে আপনার ভবনটার স্পেসগুলো বা ডিজাইনটা কীরকম লাগবে। যে এখান থেকে দেখুন, এই যে আমার এটা বেডরুম, বেডরুমের সাথে একটা বেডরুম বসানো আছে, এটা হলো ডাইনিং, তারপর টয়লেট, কিচেন, বেডরুম, বেডরুম। এটা হলো আপনার ground floor furniture layout plan. তারপরে আপনি উপরে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর ফার্নিচার লেআউট প্ল্যানটি দেখুন। এই যে এটা বেডরুম, সাথে টয়লেট, সাথে বারান্দা, মাঝখানে ডাইনিং, তারপরে এখানে একটা বারান্দা আছে, তারপরে কিচেন, টয়লেট, দুইটা বেডরুম, একটা বেডরুম মাস্টার বেড আর একটা হলো নর্মাল বেড। তো এইভাবে মোটামুটি কাজে আপনার অল্প জায়গায় আর কি করা যায়, খুব মানে অনেকেই আমাকে বলছেন যে ছোট জায়গায় সুন্দর একটি বাড়ির ডিজাইন করার জন্য। তো যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে ওই নাম্বারটিতেই আপনার ইমো আছে, ইমোতে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হয়। আর ব্যস্ততার কারণে হয়তো কল বা ইমোতে রেসপন্স না পেলে নেক্সট আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো কেউ কিছু যদি জানতে চান বা কমেন্ট করবেন, ভিডিওর নিচে লাইক করবেন, শেয়ার করবেন। এবং অলরেডি আমাদের চ্যানেলের আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিন, তাহলে আমাদের ভিডিওগুলো ইউটিউবে আপলোড হওয়ার সাথে সাথে আপনি আমাদের প্রথম ভিডিওটি দেখতে পারবেন। তো আর ভিডিও লং না করে আমি এখানে শেষ করছি। যদি আপনাদের ডিজাইন বা floor plan, three D view, estimate, যদি এভরিথিং যদি প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।